এই জায়গা দিয়ে যখন পার হই তখন মনে হয় ঈশ্বরদী বা রংপুর, না সাইফা?
এই তো ভালো, ঢাকায় আয়।
শুনি না।
তিনটা সুখবর, তিন।
চারটা সুখবর।
এই ফিল্টারে পানি ফুটানো লাগে না,
আমার পিছনে দেখে আন্দাজ করতে পারতেছেন যে
অনেক কিছু দিয়ে দিয়ে স্যুপের মতন খায় না।
যেন একটু সম্পর্কটা ভালো তৈরি করে, এই জন্য আমরা এদেরকে সময় দিব। যাও, নিজের রেসিপি নিজে ট্রাই করি, বিসমিল্লাহ। কোনোদিন দেখছো আমি দিই নাই?
আচ্ছা, যদি
সাইফান সকাল সকাল পাখি আসতে দেখে খুব খুশি হয়ে গেছে। আমাদের বারান্দায় পাখি চলে আসছে, চড়ুই পাখি। একটু একটু করে কাছে যাইতেই উড়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমরা খুবই খুবই ভালো আছি।
আল্লাহ হাফেজ। এই যে ক্যামেরা যাবে সাইফানের সাথে আজকে, বলতেছে আমাকে স্কুলে নিয়ে যাও।
আজকে আমি সাইফানকে স্কুলে দিয়ে একটু ইয়াতে যাব, ব্লাড টেস্ট করাইতে।
আচ্ছা যাই হোক,
সেটা হচ্ছে ল্যাবএইডে যাবো ইনশাল্লাহ, মিরপুরেই ল্যাবএইড আছে একটা।
তারপরে কতক্ষণ লাগবে?
তারপরে আবার তোমার স্কুলের ওখানে দাঁড়াবো কিছুক্ষণ,
কতক্ষণ লাগবে?
জানি না কতক্ষণ লাগবে, আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগবে।
আজকে কিডনি যত টেস্ট ডাক্তার দিছে সেগুলো সব করাবো। I just want to know যে কিডনিতে ঝামেলা আছে নাকি, এইটাই। How is life?
Very good.
Good. Are you happy?
Yes.
Why?
I don't know.
I know. Because tomorrow is Friday and Saturday.
Friday.
And Saifan is always happy on Thursdays because holidays. But Saifan is probably Sunday থেকে ইয়া শুরু না? UA2?
You two হবে সামনের দিকে।
Probably UA2 as in মানে SS unit assessment, মানে এক্সামের মতনই আর কি। সো ছুটি পাইলেও শান্তি নাই। আমার রিসেন্টলি হিউম্যান সাইকোলজির উপরে খুব ইন্টারেস্ট জাগছে। রিসেন্টলি মানে অনেক দিন ধরেই, মানে একটা মানুষ একটা কাজ কেন করে, একটা কথা কেন বলে, তার পিছনে তার চিন্তা ভাবনা কি। তো আমার হিউম্যান সাইকোলজির উপরে বিভিন্ন ইউটিউব ভিডিওস দেখতেছি, লেকচার দেখতেছি। এইটা যখন দেখা শুরু করছি, এটাতে এত কিছু অ্যাস্টনিশিং মানে জিনিসপত্র জানা যায়, মানে একটা মানুষের ব্রেন যে কত ভার্সেটাইল, কত ভাস্ট, আনবিলিভেবল। আল্লাহ যে যেভাবে আমাদেরকে তৈরি করছে আর আমরা যেভাবে রিয়্যাক্ট করি, সিম্পলি ফ্যাসিনেটিং। সাইফান, তুমি যদি সাইকোলজিতে পড়াশোনার ব্যাপারে বলতেছি না, বাট সাইকোলজির উপরে যদি সাইফানের ইন্টারেস্ট থাকে, লাইফে অনেক কিছু অনেক সিম্পল হয়ে যায়। It's all about the mental game, Saifan, mental game. তোমাদের মেন্টাল ম্যাথস আছে না?
হ্যাঁ,
মেন্টাল ম্যাথসটা কেমন? Easy easy peasy lemon squeezy.
ভালো, easy.
এই জায়গা দিয়ে যখন পার হই তখন মনে হয় ঈশ্বরদী বা রংপুর, না সাইফা?
হ্যাঁ,
Good luck, all the best. Blood test করালাম, ইউরিন টেস্ট দিয়ে আসলাম, রিপোর্ট কালকে ইনশাল্লাহ।
যে গরম পড়ছে মনে হচ্ছে ফ্রিজের মধ্যে ঢুকে বসে থাকি, এমন অবস্থা। সাইফানের বাবা দেখতেছে খুব সুন্দর আপেল আনছে, তাই বলতেছে একটা করে আপেল একটু দই দিয়ে আগে খাই। ঘরটার মুছে আসছি তো, মানে এমন কঠিন গরম লাগতেছে। বিসমিল্লাহ। সে স্কুল থেকে আসার সময় অনেক বাজার টাজার করে আনছে, তারপরে হাসপাতালে গেছিল। এই যা,
এখন যে অ্যাপেল আনছি ওইটাই।
গরম লাগতেছে, ঠান্ডা কিছু খাই।
গরম পড়ছে তো,
অতিরিক্ত গরমেই শরীরটা ভাল লাগতেছে না। কোনোদিন হচ্ছে মন খারাপ থাকে, কোনোদিন থাকে শরীর খারাপ। নিজের উপরে আজকে হচ্ছে শরীর খারাপ, কালকে গেছে মন খারাপ,
আমাদের ঢাকা থেকে বের হওয়া উচিত কিছুদিনের জন্য।
মানে এমন অবস্থা লাগতেছে। এখন এই কথাটা কেউ শুনলে বিশ্বাস করবে যে বলো আজকে কেন খারাপ লাগবে?
সামনে সপ্তাহে আবার পরীক্ষা।
আজকে শরীরটাই খারাপ লাগতেছে, কিচ্ছু বলার নেই। আসলে জীবনটা মনে হয় এখন এমন হয়ে গেছে।
গ্লোবাল ওয়ার্মিং বলো, বৃষ্টি, গরম, এগুলোই তো।
হইলো, তারপরে এত গরম, এই যে আজকে রোদ, এই রোদের দিকে তাকানো যায় না। ঘর থেকে তাকাইলে মনে হলো কি জানো ওই বারান্দায় আমার মাথায় একটা চক্কর দিল। সকালের রোদটা আমাদের বাসার উপরে পড়ে।
সাইফানকে নিয়ে আসার সময় যে চটকাটা লাগে গায়ে,
তোমার কয়টা টেস্টের জন্য রক্ত নিল?
আমার অনেকগুলো টেস্ট, 3 বোতল রক্ত নিছে।
তারপরে তোমার শরীরটা কেমন? এগুলো কোনো একদম ব্যথা
Urine RME, serum creatinine, TSH, CRP, serum uric acid, serum calcium.
এখন ভিতরে ওর মনের মধ্যে এমন হচ্ছে, ভাল লাগতেছে না।
মানে আমার কথা হচ্ছে আমার কিডনিতে সমস্যা আছে নাকি আমি এটা জানতে চাই।
লিভারটা দেখায় দাও
একটা একটা করে দেখাই।
পুরা, ফুল বডি,
30 বছরের পরে বা 40 বছরের পরে ফুল বডি টেস্ট করা উচিত। করবো, আমি করবো।
ফুল বডিটাই চেক করা উচিত তোমার। এটা কি বাদাম? কাঁচা বাদাম না ভাজা বাদাম?
আমার কাছে নাই তো বাবু ভাজা বাদাম,
তার মানে এটা কাঁচা।
I don't know.
বাদামটা খুবই ফ্রেশ, শুকনো মরিচটা ভালো আছে। হ্যাঁ সাইফানা, এটা কি? ওই সেই মরিচটা যেটা হলো ভিনেগারে ভিজানো।
এটা হ্যালাপিনো, হ্যালাপিনো।
ও এখনই হলো।
এটা একটু আমাকে দিয়ে তো খাবো অল্প একটু।
সকাল সকাল সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছে। এটা ওই যে বার্গার টার্গারে খায় ওইটা না?
বার্গার বার্গারে খায় না, পিৎজাতে খায়।
ও ঘ্রাণ কি ঝাল ঝাল মরিচের ঘ্রাণ। এমনি খাবার?
কি দিয়ে খাবো?
রুটি দেব?
কিছু দিয়ে খাইলে ভালো লাগতো।
রুটি আর ডিম দিই।
ডিমের মধ্যে এটা দিতে পারো না, ডিমের মধ্যে না দিয়ে এমনি খাই দেখো, খাই দেখো।
ডিম ভাজি তো অনেক মজা।
বিসমিল্লাহ। ও ও ও,
আরে ভিনেগারে মরিচ যেটা ওইটাই,
সেই শান্তি পাইলাম। ঝাল কি,
কিন্তু ঘ্রাণটা ঝাল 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 আছে।
Super delicious.
বেশি গরমে খারাপ লাগলে আমার আবার চা খাইলে ভাল লাগে। আজকে নাস্তা আমি খাই নাই, শুধু সাইফানের বাবাকে নাস্তা দিয়ে আসলাম। নাস্তা খাইতেই মন চাচ্ছে না। রান্না শুরু করব। টক দই বসাবো, এই জন্য দুধটা একটু ঘন করে নিলাম। শাক একদম অল্প একটু হবে, অল্প একটু লাউ ছিল, কুচি কুচি করে কাটছি। অল্প একটু মসুরের ডাল দিয়ে একটু তরকারি হবে। এখন শাক কমে গেল তো, এই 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 লাফ মারিস কেন? শাক কমে গেল, এই জন্য এই ব্যবস্থা করলাম। আর বরবটির একটু ভাজি করি, তাহলেই হয়ে যাবে। কলমি শাকটা আমার ভালোই লাগে, টেস্ট আছে শাকটার। শেষ, ডাল বাগার শেষ। বরবটিগুলো খুব সুন্দর, একবারে কচি। বরবটির সাথে একটা আলু দিলাম, একটু গুঁড়া চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বানাই। সেলুনে যাই ঘুমায় পড়িয়েন না, সাইফানকে আনতে হবে। পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন লবণ, অল্প একটু রসুন বাটা, সব একবারে মশলা কষায় অল্প কয়টা চিংড়ি দিয়ে বরবটি আলুটা রান্না করে নেব। কেমন আছিস? ফোন ধরছে আফিয়া, আম্মু বলে চুলা লেপলো, চুলা ধরাচ্ছে।
ভালো, তুমি?
কি রান্না করবি?
কি জানি কি রান্না করবে জানি না।
তোর অবস্থা কি, তোকে দেখি না কেন?
ভালো, তুমি?
এই তো ভালো, ঢাকায় আয় তাড়াতাড়ি।
তুমি আসো।
হ্যাঁ, আমার সাইফানের স্কুল খোলা, যাবো কিভাবে?
তোমরা আসলে আমরা যাওয়া একই হইলো।
তোর স্কুল খোলা,
হ্যাঁ, স্কুল খোলা।
যাস নাই আজকে?
গেছিলাম আজকে, আমাদের স্কুলে অনুষ্ঠান তো। এই দেখো চুলা।
চুলা লেপে দেখলাম তো, সেই সুন্দর জ্বলতেছে, মনে হচ্ছে পিকনিক খাই না?
পিকনিক আমরা কয় শীত একটু পড়লে খাবো।
হ্যাঁ, তোমরা তো খাবা, আর আমি ঢাকায় কি করব?
আসো।
আচ্ছা ইনশাল্লাহ।
একা একা খেলে।
এই গুড়া মাছ শেষ হয়নি কাটা, অল্প কয়টা চিংড়ি বাসা ছিল সেগুলা দিছি।
আন্টিও মাছ আনছিল ভাইয়া, আন্টিও মাছ কাটলো।
ও গুড়া চিংড়ি বাছতেছি আর তরকারিতে দিচ্ছি, কষানো হইল। এখন এই সবজি দিয়ে এখন হলো একটু কষায় পানি দেব।
রান্না বান্না শেষ, রান্নাঘর থেকে এখন আল্লাহ হাফেজ। ঝোল ঝোল রাখলাম। এখন এই যে বীজ দইটা বক্সে দিয়ে দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দই বসাই দিব। গরম তো অনেক, এখন 4 ঘন্টায় শর্টটা যেন না বসে, শর্টটা সাইফানের জন্য রেখে দিই। 4 ঘন্টায় দই হয়ে যাচ্ছে। বিসমিল্লাহ। একবারে 2 কেজি দুধের দই দিয়ে দিলাম। কালকে আমি রাতে হলুদ বাটছি, আমার সব নখ হলুদ হয়ে আছে। রান্নাঘরে সব কাজ শেষ করলাম।
গরম কেমন?
ভালো, অনেক
How was your class today?
Very good. Revision মানে করতে হবে সব পরীক্ষার জন্য।
Revision work for all exams.
Yes.
তারপরে কেমন হইলো ক্লাস? ভালো?
হ্যাঁ, আজকে 3টা খুশির সংবাদ আছে।
তিনটা
হ্যাঁ,
বাসায় যাই শুনি নাকি না এখনই?
শোনো, বাসায় যাই শোনো আমার সাথে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছো? আমরা ও দই বাসায় দিছি তো।
লেবু লেবু বসাইছো? আমি জানি নাই।
হ্যাঁ নাই মানে দুধ আনছো, দই থাকবে না কেন? আর কিছুক্ষণ পরেই দই হয়ে যাবে। কি হয়েছে ছেলে, কি মন টন ভালো?
না, ভালো না।
ক্লান্ত লাগতেছে কেন এমন? কিছু একটা হয়েছে মনে হয়, খুব খুশি মনে হচ্ছে।
তিনটা সুখবর বলে আমি শুনি নাই।
3টা সুখবর,
চারটা সুখবর,
চারটা
4টা না 3টা।
আরেকটা ওই যে তুমি বন্ধুর সাথে আজকে কথা বলছো প্রথম,
ওহো,
প্রথম কথা বলছে আজকে 16 দিন না 17 দিন হলো প্রথম বন্ধুর সাথে
চারটা সুখবর।
16 না 17।
কথা।
একটু লাজুক টাইপের তো।
আচ্ছা আচ্ছা, আগে আগে শুনে নেই কি কথা, আমার ছেলে কি বলে।
কই গেল আমার
সুখবর কই গেল? হারাই গেছে
সুখবরই হারাই গেছে।
সুখবর কয়টা সুখবর দিবে? 3টা, একটাও দিল না।
সুখবর, হারাই গেছে।
তার পাপা প্রথমে গিফট দিছে সেটা একটা,
দাঁড়াও, এটা আমার, এটা আমি, এটা আমার যে এটা বলেছে
ও,
সমস্যা নেই,
শুধু আমি যে
ড্র প্রপারলি অ্যান্ড প্র্যাকটিস। আচ্ছা, সুন্দর করে আঁকাইতে হবে।
এই দেখো, আমাদের হচ্ছে এটা এমন করে পরীক্ষা আসবে না, প্রজেক্ট আসবে, এখানে নাম লিখতে হবে যে, আর এখানে একটা পিকচার দিতে হবে, এখানে একটা পিকচার দিবে, এখানে একটা পিকচার দিতে হবে, এটা এখানে লিখতে হবে, এবার এটা উল্টায় এটা করতে হবে, এটা করতেই হবে এটা।
কি পিকচার দিবে। ও নষ্ট করো না বাবা, বাচ্চাকে প্রজেক্ট করাবে দেখছো, একবারে রাইট।
আর এখানে হচ্ছে পিকচার দিতে হবে ছোট ছোট, হার্বস কি, তারপরে এটা কি, এটা কি, এটা কি,
ও সিস্টেম শিখাই দিছে,
ক্লাইম্বার।
শ্রাবস কি, ক্লাইম্বার কি, ক্রিপার কি, সুন্দর সিস্টেম।
এটা কি। হ্যাঁ, এখানে নাম লিখি না, এই যে ওগুলো লিখতে হবে বই যেটা আছে।
তুমি বুঝলেই হইলো, আমাকে না জানালেই হইলো। একটা সুখবর এটা না, এটা সুখবর, এটা তো ক্লাস ওয়ার্ক দিছে।
আরেকটা সুখবর, এই যে এইটা সুখবর আছে। আমি
আস্তে আস্তে আস্তে,
পাইছি হচ্ছে 9।
0.75
এটা কি কম্প্রিহেনশন?
এটা হচ্ছে কম্প্রিহেনশন।
কম্প্রিহেনশন, বুঝছো?
কি রে ভাই, তুমি বস
কম্প্রিহেনশন এটা আমার
আমাকে তোমাদের কি খাওয়ানো উচিত?
বস বেবি।
আম্মু বুঝাইছিল, এটা তুমি বুঝাও না, এটা আমার আম্মু বুঝাইছিল।
তোমাকে কি খাওয়ানো উচিত?
তাহলে আজকে রেস্টুরেন্টে সাইবারের টাকা খাবো।
তারপরে দেখো আমার এখানে একটু ভুল হয়েছে,
একটু বলের জন্যই তো একটু।
বাট বিশ বলছে এটা হাইস্ট নাম্বার।
কি
হাইয়েস্ট?
হ্যাঁ,
তুমি হাসতেছো?
আরে হাইয়েস্ট পাই গেছে
কি রে ভাই,
মানে একটু টেনের চাইতে একটু কম।
এটা। ওকে, UA1 এইটা, এটা তো মার্ক অ্যাড হবে না, তাও হাইয়েস্ট পেয়েছে।
এটা কোন সাবজেক্টের? না হোক, তারপরেও বাচ্চা যে পাচ্ছে এটাই তো বিশাল ব্যাপার।
এই যে আরেকটা 5 এ 5, 5 এ 5, এই দেখো 5 এ 5, 5 এ 5।
আরবি তো তুমি বস।
আরবিতে এমনি আগে থেকেই সাইফান একটু বস না।
এইটা হচ্ছে সব কালার করতে হবে।
ও আমি কিন্তু তোমাকে বলছিলাম এগুলো মনে হয় কালার করতে হবে।
এই দেখো কালার করছি।
এত ভালো ভালো ছেলের হলো সংবাদ পাচ্ছি, একটা কমলা না খেলে হয় বলো?
একটু রাখো রাখো।
হ্যাঁ তুমি একটা নাও। কালকে থেকে রাত থেকে ফিল্টারের পানি পড়তেছে। ফিল্টারের হলো এই যে জিনিসগুলো, এই যে এই জিনিসগুলো লাল হয়ে গেলেই চেঞ্জ করতে
ডেট এই যে শেষ, লাল হয়ে গেছে, লাল মানে শেষ।
কোন জায়গায় লাল হয়েছে?
হয়। এই দেখো এখানে লাল। শালকে এক ফিল্টার পানি আমার পড়ে গেছে, ভাগ্যিস আমি পা ভাঙে নাই আমার।
এখনো পড়তেছে হালকা হালকা।
রাতের বেলায় সে অর্ডার দিছে, পরে রাত 11টার সময় লোক এসে দিয়ে গেছে, কিন্তু এটা সেট করতে পারি নাই। এখন সেট টেট করি, ফিল্টার ধুই। এই ফিল্টারে পানি ফুটানো লাগে না, কাঁচা পানি দিলেই হয়, এটা একটা আরাম। সাইফানের পাপা বলছে এসি রুমে খাবে, কারণ অনেক গরম, নামাজ পড়ে তার জন্য এই ঘরেই দিলাম।
অনেক ভালো।
এই জন্য সাইফান আজকে খাবার দেয় রেডি করে নাই।
আজকের মেনুতে দেখতেছি শাক, ডাল, মুরগির মাংস আর চিংড়ি মাছ দিয়ে বরবটি দিয়ে একটা ভাজি টাইপের, তরকারি টাইপের, সুন্দর। আমার পিছনে দেখে আন্দাজ করতে পারতেছেন যে কি পরিমাণ রোদ জাস্ট এই জানলা দিয়ে আসতেছে। কে কোথায় বসবে আজকে? আমাদের বসার জায়গা চেঞ্জ,
আমরা এখন মাটিতে ভাত খাবো, মাটির মানুষ।
এটাই ভালো। শীতকালে আমরা মাটিতে বসে খাইতাম বারান্দায়।
সেটা রোদে খাইতাম আমরা, এখন আর রোদে খাওয়া
এই যে রোদ রেডি তোমার জন্য, খাও।
আমাদের বাসায় এখন রোদে বসা মানে কি শরীরের মধ্যে আগুন লাগাই দেওয়া।
আমাদের বাসা টপ ফ্লোরে, তো টপ ফ্লোরে অনেক কষ্ট।
এই আচারটা আমার এক আন্টি দিছে, নুরাসের দাদি, সাইফানের আগের স্কুলের বন্ধুর দাদি।
দাও তো একটু খাই।
কালকে আন্টি আমাকে ফোন দিছে, ইস খুব স্বাদ। আমি এই আচার নিয়ে আসছি টেবিলে, যাচ্ছে খাবো।
বিসমিল্লাহ।
কৌশিককে ওদিন দিছে, কৌশিকেরও খুব ভালো লাগছে,
খাবা?
না
টক মিষ্টি।
সাইফান আচার পছন্দ করে না,
সাইফান একবার খেলে ওটা আরো খাবে।
খিদাও লাগছে।
যতটুকু তেল দেই তাও কমাই দিছে, আরো কমাই দিছি।
এই শাকের সাথে একটু আচারটা মিক্স করে খাও। হ্যাঁ, আমি যেভাবে খাচ্ছি।
কি বল,
এজন্য পড়াইছি বাবাকে।
আমি কলমি শাক দিয়ে একটা রান্না দেখছি, ওই যে চাইনিজরা রান্না করে, বুঝলাম, খুব ইচ্ছা একদিন করার। অনেক কিছু দিয়ে দিয়ে স্যুপের মতন খায় না, চিকেন দেয়, চিংড়ি দেয়, আমি একদিন করবো নি।
যাও
কেমন হয়েছে শাক?
বাবা।
শাক খাওয়া একটা যেন না ছাড়ো। একটু ঘায়ের ব্যথা কমছে?
হ্যাঁ
বন্ধুর সাথে কি কথা বলছে আজকে? বন্ধুর সাথে কথাটা বলতে চাচ্ছে না, গোপন কথা মনে হয় নাকি?
বলো না।
যে তোমার বাসা কোথায়, তাহলে তোমার নাম কি?
না, সবাই সবার নাম্বার দিচ্ছে এখন, ফ্রেন্ডা ফ্রেন্ডা নাম্বার নিচ্ছে আমাকে না, যাদের ফ্রেন্ড আছে না তারা সবাই সবার নাম্বার নিচ্ছে।
তোমাকে? তুমি একটু নিও, আমি তাহলে ফার্স্টে ফোন দিয়ে দেবো একটু।
বলবো যে আপু এটা কি পড়েছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমার সাইফান যদি ঠিক মতন ক্লাসেই হয় না, আমাকে কাউকে ফোন দেওয়া লাগবে। আজকে সব থেকে এই লাউ আর ডাল, মানে এগুলো সব তরকারিকে হার মানাইছে।
আর অসাধারণ।
মানে এখানে এও থাও পাচ্ছে না, এও থাও পাচ্ছে না,
একটু খাইনি আমি অবশ্যই, এটা একটু খাইনি।
সব এত মজার লাউ ডাল, মানে মুখে দিলে চমৎকার ঘ্রাণ পাঁচফোড়নের। সাইফানের পাপার কথা শুনে সঙ্গে সঙ্গে ডাল নিছে যে আমি একটু দেখি।
বেস্ট আজকে।
আসলে অনেকদিন পর ডাল করছি তো, এটাও হতে পারে।
School project, I love school project. আমাকে নিজে করতে দিছে মিস, মানে নিজে করতে, মানে খুব
খুব হ্যাপি সে, ভালো হয়েছে। আমি একটু শুয়ে আছি, সে তার পড়া পড়তেছে, তার বাবা তার কাজ করতেছে।
Too many problems. I'm already lost, yeah. Mm-hmm.
আমার কাছে এখন যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখতে পাচ্ছেন, চপড কোরিয়ান্ডার, ধনিয়া পাতা কুচি করা, রসুন কুচি করা, কাঁচামরিচ কুচি করা, পেঁয়াজ কুচি করা এবং লেবু। আপনারা কি গেস করতে পারবেন আমি এখন কি রেসিপি বানাবো বা কি শেয়ার করব? আমি আপনাদেরকে আজকে একটা নুডলস রেসিপি দেখাবো, যে রেসিপিটা আমাকে আমার মামা, আমার আপন মামা না, আমরা যে বন্ধু বান্ধব বা বড় ভাইকে যে মামা বলে রাখেন মামা, সেই মামা আমাকে শিখাইছে। মামা এই রেসিপিতে যে জিনিসটা ইউজ করছিল সেটা হচ্ছে সয়াবিন তেল, বাট আমরা ইউজ করবো এখানে অলিভ অয়েল। মজার রেসিপি, মাথা নষ্ট হয়ে যাবে আর বানাইতে আপনারা বাধ্য হবেন ইনশাআল্লাহ। তার জন্য আমরা ম্যাগি নুডলস আগে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো নুডলস নিতে পারেন, বাট ম্যাগির মশলাটা আমার কাছে বেটার লাগে, এই জন্য আমি ম্যাগি নুডলসই নিব, কারণ অন্য নুডলসের না মশলাটা তো মজার হয় না। আপনারা চেষ্টা করবেন ম্যাগিটাই ইউজ করতে, আর যদি কারো বাসায় ম্যাগি না থাকে তাহলে আপনারা যে কোনো অন্য নুডলসও ইউজ করতে পারেন, নো প্রবলেম অ্যাট অল। যেহেতু আমরা 2 প্যাকেট রান্না করব, সো আমি 2 প্যাকেটের কোয়ান্টিটি নিয়ে নিছি এখানে। আর আমি এখানে 2 ঢাকনা সয়া সস নিয়ে নিলাম। আমি দিচ্ছি অলিভ অয়েল 1 টেবিল চামচ, বাস যথেষ্ট। আমাকে একটু গরম পানি দিতে হবে এর মধ্যে,
এ কি রান্না শিখাইলো,
আর অল্প একটু, বাস। এখন এটাকে আমার খুব সুন্দর করে মিক্স করতে হবে।
এই সিস্টেমই তো আলাদা। ওয়াও, হেভি তো।
এটা হচ্ছে বেসিক্যালি আমাদের একরকম সস। এটাকে আমরা 3 থেকে 5 মিনিট ধরে রেখে দিব। নুডলসটাকে আমরা বেশি ভাঙবো না, কারণ নুডলসগুলো বড় বড় থাকলে খেতে মজা লাগবে। যতক্ষণ আমাদের এই নুডলসটা হয়ে যাবে ততক্ষণ আমরা এই জিনিসটাকে, এই মিক্সচারটাকে রেখে দিব, যেন এটা একটু মিশে যায়, এরা এদের সাথে যেন একটু সম্পর্কটা ভালো তৈরি করে। এই জন্য আমরা এদেরকে সময় দিব। ইনি ততক্ষণে সিদ্ধ হতে থাক। আমার সস এতক্ষণে সেট হয়ে গেল আর নুডলসও হয়ে গেছে। নুডলসটাকে আমরা এখন পানিটা সুন্দর করে ছেঁকে নিতে হবে। নুডলসটা যেন না ঘাটে এটা আপনাদের মেক শিওর করতে হবে, ঝরঝরা লাগবে আমাদের।
এই যে, এই যে,
বিসমিল্লাহ। এখন নুডলসগুলো এখানে দিয়ে দিলাম। লাস্ট দুইটা স্টেপ বাকি। লেমনগুলা সুন্দর করে চিপে নিচ্ছি। খুব ইজি রেসিপি, খুব তাড়াতাড়ি হয়। ধরেন নুডলসটা হতে 2 থেকে 3 মিনিট, কাটাকাটি করতে ধরেন যে যত তাড়াতাড়ি কাটতে পারে সেটা সেখানে 2-3 মিনিট, তারপরে হয়ে গেল।
ইস, লেবুর যা ঘ্রাণ।
কাগজি লেবু যদি আপনারা পান, মনে করেন খুশি হয়ে যাবেন। আমার জিহবা দিয়ে জল বের হচ্ছে নন স্টপ।
শুধু কুচি না,
লাস্ট যে ইনগ্রিডিয়েন্ট লাগবে সেটা হচ্ছে সল্ট, লবণ। সয়া সসের মধ্যে কিন্তু সল্ট থাকে, কিন্তু তারপরে আপনারা একটু দিয়ে দিবেন, কারণ টেস্ট অনুযায়ী আর কি।
অল্প দিচ্ছি, তুমি টেস্ট করে।
বিসমিল্লাহ। Just look at this. আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বেশি করে চাইলে পেঁয়াজ দিতে পারেন, চাইলে বেশি ধনিয়া পাতা দিতে পারেন, চাইলে বেশি গার্লিক দিতে পারেন।
যে কেউ সস খেলে এর মধ্যে দিয়ে দিতে পারে।
সস আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যেন আপনারা অন্য কোনো সস না ইউজ করেন, কারণ এটা এর নিজের মধ্যেই একটা মজাদার জিনিস। আর যেহেতু আমরা কাঁচামরিচ দিছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আমার মামা চিলি ফ্লেক্স দিয়ে আমাদেরকে খাওয়াইছিল। সুন্দর করে মিক্স করা শেষ, টেস্টিংয়ের পালা। বিসমিল্লাহ। সাইফান আগে, আমি আগে, যাও নিজের রেসিপি নিজে ট্রাই করি।
না তুমি
বিসমিল্লাহ।
কেমন
লবণ কি লাগবে?
কেমন?
লবণ টবণ পারফেক্ট, লেমনের যে জেস্টি ফ্লেভারটা এটা সুন্দর হিট করতেছে। ধনিয়া পাতা আর কাঁচামরিচের যেই খেলাটা মুখের মধ্যে হচ্ছে, স্পাইসি আর ফ্লেভারের যেই বৃষ্টিটা, মাশাআল্লাহ অসাধারণ। অ্যামেজিং।
সেই সেরা,
সাইফান কি বলবে বুঝতেছে না।
বিউটিফুল,
আনকমন জিনিস বানাইছো, দেখতেই ভালো লাগলো। আমি এরকম রান্না কখনো দেখি নাই। অনেকটা মুড়ি মাখানোর ফিল আছে নুডলসে, টেস্ট আছে, ভালো টেস্ট,
অনেক সুন্দর।
কেমন টেস্ট! আরেকটা বলে রাখি, আপনার আপা কিন্তু নুডলস পছন্দ করে না, এমন নুডলস তো সে পছন্দই করে না, সে খাচ্ছে এটাই যে।
ইউনিক রেসিপি। আল্লাহ, ইউনিক ইউনিক একবারে।
আপনারা মাস্ট ট্রাই। ওই রসুনটা ভিজায় রাখার কারণে এত সুন্দর ফ্লেভার। কাঁটা চামচ নাও।
রসুনের ফ্লেভারটা অনেক কড়া।
হ্যাঁ সাইফান, হা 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 হা,
কোন জিনিসটা বেশি মজা লাগতেছে জানো? লেবু আর কাঁচামরিচের ঝালটা ঠোঁটে লাগতেছে।
লেবুর ঘ্রাণটা। আর আমার কাছে মুড়ি মাখার ঘ্রাণ আছে এখানে একটা, মানে ওয়ান আনকমন। এর মধ্যে আমরা চাইলে ডিম সিদ্ধও দিতে পারি।
প্রথম পাঁচজন যারা এই রেসিপিটা পোস্ট করবেন আমাদের ফেসবুক গ্রুপে Jiboner Golpo family, তারা পাচ্ছেন 100 টাকা করে ফ্লেক্সি লোড।
অসাধারণ অসাধারণ, আমি ভাবতেই পারিনি এটা টেস্ট এমন হবে। ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি খাওয়ানোর জন্য।
Welcome welcome. মামার একটা গুণ কি, মামাকে তুমি যে কোনো জিনিস দিবা ও ওর মধ্যে থেকে একটা রেসিপি বের করে আনতে পারে। মানে সাধারণত এই টাইপের রেসিপি, ও কিন্তু অত তেল মশলা ভুনা টুনা খায় না, সিদ্ধ সিদ্ধর মধ্যে
জটিল, আপনারা অবশ্যই কাগজি লেবুটা দিবেন।
যদি পান আর কি, না হলে যে কোনো লেবু পাইলে পাবেন।
অবশ্যই অবশ্যই নর্মাল লেবু দিলে এই ঘ্রাণটা আসবে না।
আজকে সাইফানের সাথে আমার একটা বিষয়ে কথা হয়েছে, সেটা হচ্ছে সাইফানের ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে যে 8th birthday আসবে, সেই বার্থডেতে সাইফানকে একটা গিফট দিব। সেই গিফটের ব্যাপারে আমি তাকে আগের থেকে একটা আইডিয়া দিয়ে দিছি, এটা একটা হিউজ গিফট হবে, মানে বিশাল একটা গিফট। বাট এখন সাইফানের কিছু শর্ত আছে, শর্তটা হচ্ছে,
এটাতে মানে ফ্লাই বলে
বলেই দিল তো সব কিছু। যাই হোক, সারপ্রাইজটা হচ্ছে যে সাইফানের এই বার্থডের আগ পর্যন্ত ওর কোনো ইয়া করা যাবে না,
কোনো জানি না কি জানি এগুলো বলা যাবে না।
জানি না বা আমি পারবো না। ও দেখতেছি মাঝে মধ্যে রিসেন্টলি না, অনেক দিন ধরে, প্রায় 6-7 মাস ধরে ও খালি বলে আমি পারি না, আমি পারি না, আমি পারবো না, আমি পারবো না।
আমি বলতেছি এটা আমাকে থামার জন্য, এই যে থামার জন্য এগুলা করতেছে, এগুলো সব মিথ্যা। তুমি কিনেও দিবা না, আমি জানি
কি
কিনেও দিবা না তুমি এগুলো সব আমাকে এই যে জানি না, এগুলো থামার জন্য তুমি এরকম করছো।
কি কিনে দেবো না? তুমি কোনোদিন দেখছো আমাকে? তুমি করেই দেখো, তারপর দেখো পাও কিনা গিয়ে।
আচ্ছা দেখি দেখি করে দেখি, যদি তুমি যদি না দাও তো
হ্যাঁ দেখো, আমি জীবনে কি তোমাকে এমন কিছু, আমি সবসময় তোমাকে দেই, যা কোনোদিন দেখছো আমি দিই নাই?
আচ্ছা যদি যদি করো
নাটক। যাই হোক, আমি চাই ওর ভিতর থেকে এই নেগেটিভ মেন্টালিটি বা না পারার যে চিন্তা ভাবনা, এটা যদি ব্রেন থেকে বের করতে পারি তাহলে কিন্তু অটোমেটিক্যালি জিনিসগুলো ইজিয়ার হবে। আর আপনারা অনেকেই লাস্ট কয়েকটা ব্লগে কমেন্ট করছেন যে আপনাদের ব্লগ বোরিং হয়ে যাচ্ছে, ভালো লাগে না দেখতে। ওয়েল, ব্লগগুলো বোরিং হওয়ারই কথা, আমরা ঢাকাতে অনেক দিন ধরে আছি, আমাদের লাইফস্টাইল অনেকটা সেম। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এখন আসলে করবেন। আল্লাহ হাফেজ,
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.